আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্লাস 9-এর ইংরেজি বইয়ের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সমাধানের বিষয় হচ্ছে Lesson 7.3.5। ওকে, তো 7.3.5 লেসনটা দেখি আমরা আজকে সমাধান করব। এখানে কি দিয়েছে দেখেন, দুইটা হচ্ছে কলাম দিয়েছে, এই পাশে একটা এই পাশে একটা। দেখেন এদিকে একটা জিনিস এদিকে একটা জিনিস, কি সেটা? সেটা হচ্ছে এখানে ইনস্ট্রুমেন্টাল অথবা ইনফ্লুয়েন্সিয়াল পাওয়ারের যে ইয়াটা ব্যবহার করা হয়েছে সেটা, আর অন্যদিকে অর্থাৎ নিউট্রালাইজ the power, অর্থাৎ ক্ষমতাকে নিরপেক্ষ করার জন্য যা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে এইদিকে কোন কোন ফিচারগুলো কোন কোন বৈশিষ্ট্যগুলো লেখা হয়েছে, কোথায় লেখা হয়েছে। এই যে একটা কনভারসেশন আমরা পড়েছি যেটা পিটার এবং মিন্টুর মধ্যে, ঠিক আছে। দেখেন এরা কিন্তু দুজনে কথা বলছিল, তাই না? তো এইটার ক্লাস আমরা করেছি। এরপরে এই যে এখানে 5টা প্রশ্ন দিয়েছি, এটাও আমরা সমাধান করেছি। সবগুলা ক্লাস কিন্তু আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। এই ধারাবাহিকতায় কিন্তু আমরা এটা পড়তে যাচ্ছি। তো আপনি আশা করি instrumental power, influential power, ঠিক আছে, পাওয়ারকে কিভাবে নিউট্রালাইজ করে, ঠিক আছে, ক্ষমতাকে কিভাবে নিরপেক্ষ করে, এই ক্লাসটাও আমরা করেছি। কোনো একটা ক্লাস বাকি নাই, বিলিভ মি, কোনো একটা ক্লাস বাকি নাই। দেখেন Lesson 7.3.3, ঠিক আছে, এটাতে কিন্তু আমরা পুরো বিষয়টা পড়েছি কিভাবে ক্ষমতাকে, হ্যাঁ, একটা নিরপেক্ষ একটু সুন্দর করা, ঠিক আছে, নিজের ক্ষমতাটাকে কিভাবে অন্যের সাথে ভাগাভাগি করা, বিলিয়ে দেওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু আমরা পুরোটা পড়ে আসছি, একে একে ক্লাস শেষ করে আসছি। তো আজকে দেখেন, চলেন আমরা শুরু করি। কি বলছে এখানে, অর্থাৎ now read the conversation in activity 347, অর্থাৎ কনভারসেশনটি আপনি এখন এখানে ভিডিওটি পজ করে দিয়ে আরেকবার পড়ে আসতে হবে আপনাকে, প্লিজ। এগেইন, আচ্ছা, and identify the language features of instrumental or influential power, অর্থাৎ যান্ত্রিক ভাষা এবং প্রভাবক ভাষার যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে আপনি আইডেন্টিফাই করেন, এটার বৈশিষ্ট্যগুলোকে আপনি দেখেন, লক্ষ্য করেন। Again and find out the language features used neutralize the power that makes the conversation more acceptable and democratic. দেখেন সুন্দর কথা বলেছে। দেখেন এইগুলো যদি আপনারা সমাধান না করেন, দেখেন এই যে বড় বড় বাক্যর অর্থগুলো না তুলে তুলে যদি আপনারা চলে যান, আপনারা কিন্তু খুব বেশি লস করবেন। আমি কিন্তু এগুলো তুলে দিচ্ছি, মেইন লেসনের সাথে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে বলছে এগেইন, এছাড়াও find out the language features, ভাষার বৈশিষ্ট্যগুলোকে কি করো, ভাষার বৈশিষ্ট্যগুলোকে বের করো, ঠিক আছে। আচ্ছা, used to neutralize the power, ঠিক আছে, যেটি এই পাওয়ারকে নিউট্রালাইজ করতে, ক্ষমতাকে নিরপেক্ষ করতে ব্যবহার করা হয়েছে, কোথায়, এই কনভারসেশনের মধ্যে। আচ্ছা, তাহলে that makes the conversation more acceptable, যেটি এই কথোপকথনকে করেছে আরো বেশি গ্রহণীয়, অ্যাকসেপ্টেবল অ্যান্ড ডেমোক্রেটিক এবং গণতান্ত্রিক, অর্থাৎ এই কনভারসেশনকে আরো বেশি গ্রহণযোগ্য এবং গণতান্ত্রিক করেছে যে জিনিস, সেটা হচ্ছে কি, নিউট্রালাইজ পাওয়ার, নিউট্রালাইজেশন, অর্থাৎ বা নিউট্রালাইজ the power. এইটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। একটু মনোযোগ না দিলে আমি সত্যি বলছি সেটা হচ্ছে ক্লাসটি বোঝা যাবে না। তো দেখেন প্রথমে যেটা বলেছে, Language features of instrumental, মানে ইনস্ট্রুমেন্টাল কি? যান্ত্রিক ক্ষমতা বা প্রভাবক ক্ষমতা, ইয়া ক্ষমতা, হ্যাঁ যান্ত্রিক ক্ষমতা, আর ইনফ্লুয়েন্সিয়াল মানে প্রভাবক ক্ষমতা ইউজড ইন the conversation. এই কথোপকথনের মধ্যে কি কি ধরনের যান্ত্রিক ক্ষমতা ব্যবহার করা হয়েছে? আপনি কি আগের ক্লাসগুলোর ইয়াটা আপনি একটু স্মরণ করে দেখেন। তো চলেন আমরা প্রথমটা খুঁজে নিই, এ নাম্বারটা। এ নাম্বারটা কি হতে পারে? এখন আমরা কিভাবে বুঝবো আসলে যান্ত্রিক ক্ষমতা কোনটা? অর্থাৎ কাউকে নিজেকে একটু বড় মনে করে অন্য কাউকে কিছু বলা, ঠিক আছে, তার মর্যাদার দিক থেকে বা যে কোনো দিক থেকে ছোট কাউকে কিছু বলা, এই ধরনের কথাকে, ঠিক আছে। তো আপনি ঠিক ওইটা একটু চিন্তা করে দেখেন যে instrumental power ওখানে আপনি কি দেখেছিলেন, সেটা হচ্ছে ডিরেক্ট প্রশ্ন করা। ডিরেক্ট প্রশ্ন করা, এটা হচ্ছে কি? এটা হচ্ছে instrumental power, instrumental power একটা বৈশিষ্ট্য। তাহলে দেখেন, তাহলে পিটার বলল গুড মর্নিং, ঠিক আছে, মিন্টুকে বললো গুড মর্নিং, আমি তোমার মানে স্বরভঙ্গিকে একটু ভিন্ন মনে হচ্ছে, ঠিক আছে, হোয়ার are you from, তোমার বাসা কোথায় বা তুমি কোত্থেকে। তো এটা বলার মাধ্যমে বোঝা গেল যে তার মধ্যে সে একটা instrumental power কিন্তু সে ইউজ করেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি এখানে লিখে দিতে পারি? ঠিক আছে, দেখেন আমরা এখানে লিখে দিতে পারি অবশ্যই, হ্যাঁ। তাহলে এই জায়গাটাতে আপনি লিখে দেন এই নাম্বারে, প্রত্যেকটা লেখা কিন্তু উঠে আবার কিন্তু মুছে যাবে। আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনার বইয়ে লিখে নেন অথবা আপনার ডায়েরি খাতা যেখানে আছে আপনি লিখে নেন, ওকে। তাহলে এই নাম্বারে আমরা আনসারটা কি করতে পারি? হোয়ার are you from, তোমার বাসা কোথায় বা তুমি কোত্থেকে। এটা আমরা কি পেলাম? এটা পেলাম হচ্ছে instrumental power. ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের যে একটা বৈশিষ্ট্য কনভারসেশনে ছিল, এটা আমরা এখানে পেলাম, ওকে। এবার চলেন আমরা এই পাশের যেটা আছে সেটা কি, neutralize the power in the conversation, ক্ষমতাকে এই টেক্সটের মধ্যে নিরপেক্ষ করার জন্য, ক্ষমতাকে ভাগাভাগি করে দেওয়ার জন্য এর মধ্যে কি ব্যবহার করা হয়েছে আমরা একটু বের করার চেষ্টা করি। তো দেখেন, তো neutralize the power, তো এটা যদি আপনি বুঝতে হয় অবশ্যই আপনি যে এই ক্লাসটি করে এসেছেন আশা করি, এই যে Lesson 733-র উপরে, ওকে। এই যে এখানে সবগুলো বৈশিষ্ট্য দেখেন দেওয়া আছে, A B C D E F G, হ্যাঁ। তো এইগুলার ভিত্তিতে আমরা দেখি বের করতে পারি। সেটা হচ্ছে ওখানে কি ছিল, দেখেন প্রথমে আমরা দেখেন সেগুলো মিন্টু এর মধ্যে তো অনেক কথোপকথন হলো, ঠিক আছে। এবং মিন্টু বলল যে হ্যাঁ, কাউকে অ্যাকসেন্টের উপর ভিত্তি করে আর একজনকে জাজ করা বা আরেকজনকে মূল্যায়ন করা, এটা কিন্তু একটা বৈষম্য, কারণ নেটিভ স্পিকারদের ভাষা স্বাভাবিকভাবে একটু সুন্দর, একটু অ্যাকসেন্ট একটু ভালো হবে। তখন সে কি বললো দেখেন, তখন পিটার দুঃখ প্রকাশ করে বলল যে এতক্ষণ সে কি করতেছিল যে তোমার বাড়ি কোথায়, হ্যাঁ হোয়ার are you from, এই ধরনের একটা instrumental power ছিল। কিন্তু এখন কি করলো সে দেখেন, এই দেখেন, I never thought about that way, ঠিক আছে। I apologise, আমি ক্ষমা প্রার্থনা করছি, দুঃখ প্রকাশ করছি, if I unintentionally made you feel marginalize, আমি যদি তোমাকে অনিচ্ছাকৃতভাবে তোমাকে যদি আমি প্রান্তিকতায় ফেলে দিই বা এক পেশে করে ফেলি, তাহলে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। এই যে কথাটা যে বললো, এটা কি হতে পারে? এটা neutralize the power, নিজের ক্ষমতাকে নিরপেক্ষ করে দিল বা আরেকটু গণতান্ত্রিক করে দিল, ঠিক আছে, মানে আরেকটু নমনীয় হলো, ঠিক আছে, সুন্দর করলো, <laughs> ঠিক আছে। দেখেন আমি কিন্তু, আপনারা কিন্তু বের করার চেষ্টা করেন প্লিজ, আমি এই বের করতে করতে কিন্তু আপনার একটু ভিডিওটা পজ করে দিই, আপনারা নিজেরা বের করার চেষ্টা করেন, এরপর আমার ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো বেনিফিট হবে। এখানে আপনি লিখেন, সেটা হচ্ছে কি, I apologize if I unintentionally made you feel marginalized, আমি ক্ষমা প্রার্থনা করছি যদি আমি অনিচ্ছাকৃতভাবে তোমাকে প্রান্তিকতায় ফেলে দিয়ে থাকি। ওকে, আচ্ছা আবার আসি, এবার বি নাম্বারে আসি, সেটা হচ্ছে কি, তাহলে আবার দেখি ইনস্ট্রুমেন্টাল অথবা ইনফ্লুয়েন্সিয়াল কোন একটা বৈশিষ্ট্য বের করতে হবে, অর্থাৎ যান্ত্রিক অথবা প্রভাবক কোন একটা ক্ষমতার বৈশিষ্ট্য ভাষার। আচ্ছা তাহলে দেখেন, চলেন এবার যাই, কি বললো, আচ্ছা দেখেন তো, your English is really good, তোমার ইংরেজি আসলে ভালো। এটা কি বললো? পিটার। পিটার প্রথমে তো বলছিল তোমার অ্যাকসেন্টের কারণে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো বললো যে হ্যাঁ আমি আসলে এশিয়ার একটা দেশ থেকে এসেছি, এই জন্য আমার অ্যাকসেন্ট হচ্ছে এরকম। তো এ বললো হ্যাঁ that's interesting, your English is really good, তোমার ইংরেজি অনেক ভালো, কিন্তু আমাকে এই কথা স্বীকার করতেই হবে যে তোমার বুঝতে একটু সমস্যা হয়। তার মানে দেখেন এর আগে কি বললো, your English is really good, ঠিক আছে। তাহলে কাউকে কোনো কিছু প্রশংসা করা, ঠিক আছে, কারো কোনো ভালো কিছুর স্বীকৃতি দেওয়া, ঠিক আছে, কোনো ভালো কিছু স্বীকৃতি দেওয়া, এটা কি ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজ। ওই যে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ, ওখানে আপনি পড়েছেন না ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্যটা কি? তাহলে কাউকে কোনো কিছু প্রশংসা করা বা একটু সাধুবাদ জানানো, এই ধরনের কথাকে বলার মাধ্যমে আরেকজনকে প্রভাবিত করা যায়, ইনফ্লুয়েন্স করা যায়, ইনফ্লুয়েন্স করা যায়। ওকে, দেখেন ইনফ্লুয়েন্স করা যায় না? হ্যাঁ অবশ্যই যায়। তাহলে আপনি এখানে আসেন, এই জায়গাতে আপনি লিখেন, অর্থাৎ আমরা যে পেলাম এখন কি ইনফ্লুয়েন্সিয়াল প্রভাবক যে ক্ষমতা, এটা হচ্ছে কি your English is really good, তোমার ইংরেজি আসলে অনেক সুন্দর, ভালো। আচ্ছা এবার দাঁড়ান আবার বি নাম্বার এখানে আসেন, সেটা হচ্ছে কি neutralize power কীভাবে নিরপেক্ষ করেছে সেখানে। চলেন আমরা এখানে খুঁজি, এখানে কি হতে পারে। হ্যাঁ দেখেন মিন্টু, ঠিক আছে, দেখেন এই কনভারসেশনটা কিন্তু আপনি অনেকবার পড়ে নিলে আপনি কিন্তু একবার বের করতে পারবেন। তাহলে কি বললো, সে যখন বললো যে আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি যদি আমি তোমাকে অনিচ্ছাকৃতভাবে প্রান্তিকতায় ফেলে দিয়ে থাকি, ঠিক আছে, তোমার অ্যাক্সিডেন্টের উপর ভিত্তি করে যদি বিচার করে থাকি তোমাকে, আমি সরি, I am sorry. তো এটা বলার পরে সে কি বললো, অ্যাপোলজি অ্যাকসেপ্টেড, মানে ক্ষমা গ্রহণ করা হয়েছে, ক্ষমা গ্রহণ করা হলো।
And I appreciate your willingness to learn and understand, অর্থাৎ আমি যে বললাম যে মানুষের অ্যাকসেন্টের উপর ভিত্তি করে, কাউকে অ্যাকসেন্টের উপর ভিত্তি করে বিচার করা, তাকে ওইভাবে মূল্যায়ন করাটা, এটা হচ্ছে একটা বৈষম্য। এই কথা বলার পর তুমি যে এটা বুঝতে পারলে, এই জন্য I appreciate your willingness to learn and understand, মানে তোমার এই যে বোঝাপড়া, তোমার এই যে জানা, এটার জন্য আমি তোমাকে সত্যি অনেক বেশি সাধুবাদ ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে। এই কথাটা সে কি করলো দেখেন, অর্থাৎ সে কিন্তু অ্যাপোলজি করার মাধ্যমে কিন্তু সে কিন্তু পাওয়ারটাকে কি করলো, নিরপেক্ষ করে দিল, অর্থাৎ তার ক্ষমতাটাকে সে এর সামনে সঁপে দিল, ভাই আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এতক্ষণ ক্ষমতা দেখাইছিল, এখন কিন্তু ভাষাটা একটু ভিন্ন রকম হলো। তো মিন্টুও তাই করলো, ঠিক আছে, হ্যাঁ আমি তোমার এটাকে খুব প্রশংসা করছি, তোমার ইচ্ছা এবং তোমার জানার আগ্রহটাকে আমি খুব বেশি প্রশংসা করছি। তাহলে এটার মাধ্যমে কিন্তু সে কিন্তু ক্ষমতাটাকে নিরপেক্ষ করে দিল। অর্থাৎ সেই সময় বলতে পারতো ঠিক আছে ঠিক আছে যাও, তুমি আমাকে বকা দিয়েছো কিংবা তুমি আমাকে বলেছো হোয়ার are you from, তোমার সাথে আর কথা নাই, এ ধরনের কথা বললে কিন্তু সে কি করতো, instrumental power দেখাতো, কিন্তু সে এখানে কি করেছে, পাওয়ারটাকে নিউট্রালাইজ করেছে। তাহলে এখানে আপনি লিখে দেন যে তাহলে কি লিখবেন, I appreciate your willingness, আমি তোমার ইচ্ছাকে সাধুবাদ জানাচ্ছি, টু লার্ন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, শেখা এবং বোঝার জন্য। ওকে, এবার সি নাম্বারে আসেন। সি নাম্বারে কি হয়েছে, আবার একই কথা, ইনস্ট্রুমেন্টাল বা ইনফ্লুয়েন্সিয়াল একটা বৈশিষ্ট্য বের করি এই কনভারসেশন থেকে। সেটা হচ্ছে ওই যে আবার প্রশংসা করলো, কে জানো প্রশংসা করলো দেখি, আচ্ছা এই যে দেখেন, এই যে পিটার যখন বললো যে আমি তোমার, হ্যাঁ তোমার ইংরেজি অনেক ভালো, কিন্তু তোমার অ্যাকসেন্টের কারণে আমার মাঝে মাঝে বুঝতে একটু সমস্যা হয়, আমার একটু কষ্ট হয়ে যায়। মিন্টু বলল thank you for your compliment. Thank you for your compliment মানে কি, দেখছেন ও কিন্তু এখানে কি করলো, তোমার ইংরেজি আসলেই ভালো, এই কথা বলার মাধ্যমে মিন্টু কিন্তু ভিতর ভিতরে কি, এটা কি আমরা বাংলাদেশে বলি পাম দেওয়া, ঠিক আছে, আসলে কিন্তু পাম না, এটা কিন্তু এইভাবে বলা যায় না, আমি বোঝালাম, সেটা হচ্ছে পাম দেওয়া না, আসলে এটা একটা একটু প্রভাবক ভাষা, আরেকজনে একটু ছোট করে প্রশংসা করলে সে কিন্তু অনেক বেশি খুশি হয়। তাহলে সেখানে কি করলো, এই প্রশংসার বিপরীতে এও প্রশংসা করলো, thank you for your compliment, তোমার এই প্রশংসার জন্য ধন্যবাদ, ঠিক আছে। তাহলে এটা কি হতে পারে, ইনফ্লুয়েন্সিয়াল নাকি ইনস্ট্রুমেন্টাল? অবশ্যই ইনফ্লুয়েন্সিয়াল, ঠিক আছে, অবশ্যই ইনফ্লুয়েন্সিয়াল। তাহলে সি নাম্বার যেটা আছে এখানে আপনি লিখে দেন, কি লিখবেন, সেটা হচ্ছে thank you for your compliment. Okay, তো চলেন আমরা এটা বের করি, neutralize power, পাওয়ারকে কীভাবে তারা নিউট্রালাইজ করেছে, আর কীভাবে হতে পারে আপনি একটু চিন্তা করেন। হ্যাঁ দেখেন, সেটা হচ্ছে প্রথমে সে বলল যে তোমার বাসা কোথায়, ঠিক আছে, একটু ইনস্ট্রুমেন্টাল পাওয়ারওয়ালা কথাবার্তা কিন্তু বললো, ঠিক আছে। বলার পরে সে যখন বললো আমি এশিয়া থেকে, আমার বাড়ি হচ্ছে এশিয়া, ঠিক আছে, সে বললো যে ঠিক আছে ভালো আছে, এই এই কথাবার্তা বললো। হ্যাঁ, তো পরে বললো দেখেন, "Oh, that's interesting, your English is good, but I have to admit", আমাকে এটা স্বীকার করতে হবে যে কি, I sometime struggle to understand your because of, আমি তোমার এই কথাটাকে বুঝতে মাঝে মাঝে আমার একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে? এটা এখানে কিন্তু সে অতটা কিন্তু পাওয়ার কিন্তু দেখায় নাই, ঠিক আছে? অতটা কিন্তু পাওয়ার তাকে দেখায় নাই, মানে সে instrumental power ব্যবহার করেছে মূলত এই যে এখানের মধ্যেই বেশিটা ব্যবহার করেছে। এরপরে কিন্তু তার কথাটা একটু নরম হয়ে গেছে, পিটারের কথা ভাষার অ্যাকসেন্ট টোনটা কিন্তু একটু নরম হয়ে গেছে। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে এইটাও কিন্তু আমরা এখানে তুলে দিতে পারি যে, হ্যাঁ দেখেন যে সি নাম্বার এখানে, সি নাম্বার এখানে কি করতে পারি, হ্যাঁ এখানে তাহলে এখানে আমরা বলতে পারি যে I sometime struggle to understand, আমি মাঝে মাঝে তোমাকে বোঝার ক্ষেত্রে আমার কষ্ট হয়ে যায়, আমার সমস্যা হয়ে যায় তোমার অ্যাকসেন্টের কারণে। হ্যাঁ, তো একটু পাওয়ারটাকে একটু নিউট্রালাইজ করলো, একটু তার কাছে একটু নত হলো সামান্য। ডি নাম্বারে আসেন, ডি নাম্বারে হচ্ছে তাহলে ইনফ্লুয়েন্সিয়াল বা ইনস্ট্রুমেন্টাল একটা পাওয়ার আমরা দেখি এই এর মধ্যে কি ব্যবহার করেছে। ওই যে আরেকজন কাউকে ধন্যবাদ দেওয়া, thank you করা, ঠিক আছে, অথবা কাউকে আমাদের বলে সম্বোধন করা, এগুলো সব কিছু কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজের বৈশিষ্ট্য। এই যে দেখেন, I am glad we had this conversation, ঠিক আছে। এখানে যদি বলতো I am glad I had this conversation, আমি গর্বিত যে আমি আজকের এই কথোপকথনটা করতে পেরেছি, শেষে মানে কথোপকথনের শেষে এটা বলতেছে যে আমি আজকে গর্বিত যে আমি আজকে কথাটা মানে বলতে পেরেছি আজকের কথোপকথন, তাহলে কিন্তু এটা কিন্তু হ্যাঁ ইনফ্লুয়েন্সিয়াল কিন্তু হতো না, কিন্তু উই ব্যবহার করছে। দেখেন আমরা বলেছিলাম যে উই প্রোনাউনটা যদি কোথাও ব্যবহার করা হয় তাহলে সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, ইনফ্লুয়েন্সিয়াল ল্যাঙ্গুয়েজ। আপনি এটা খেয়াল করে দেখেন তো, এই যে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণে আমরা পড়েছিলাম, হ্যাঁ, তাহলে we had this conversation, I am glad, এটা হচ্ছে একটা হ্যাঁ মানে আরেকজনকে প্রভাবিত করার মতো ভাষা, অর্থাৎ influential power. ডি নম্বরে আপনি লিখেন যে I am glad, আমি সন্তুষ্ট, প্রফুল্ল, হ্যাঁ, we had this conversation, আমরা আজকের এই কথোপকথনটি করতে পেরেছি বা আমরা এই কথোপকথনটি করতে পেরে আমি ভালো খুশি। এরপর আসেন neutralize the power, ঠিক আছে আগের মতোই। তো পাওয়ারটাকে কীভাবে নিউট্রালাইজ করলো, পাওয়ারটাকে অর্থাৎ তার যে ক্ষমতা, তার যে প্রেস্টিজ, সবটাকে তার কাছে সঁপে দিল যে আসলে আমি দুঃখিত, আসলে আমি এই সেই, এই কথা বলার মাধ্যমে। দেখেন পিটার, ওকে, এই দেখেন পিটার, এই পিটার কি বললো, যখন এদের মধ্যে অনেক কথোপকথন হলো যে সে বললো কি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি যদি আমি তোমাকে ভুল করে কষ্ট দিয়ে থাকি অনিচ্ছাকৃতভাবে। সে বললো কি হ্যাঁ অ্যাপোলজি অ্যাকসেপ্টে তোমার ক্ষমা গ্রহণ করা হলো, আমি তোমার এই ইচ্ছাকে সাধুবাদ জানাচ্ছি যে হ্যাঁ তুমি জানতে এবং বুঝতে পেরেছো আমার কথাটা, ঠিক আছে। এই সব কথোপকথন বলার পরে সব বলার পরে পিটার কি বললো? পিটার বললো অ্যাবসোলিউটলি, অবশ্যই, I will make a conscious effort to be more mindful, আমি আরও বেশি মনোযোগী হওয়ার জন্য আরও সমন্বিতভাবে চেষ্টা করব, আমি আরও মনোযোগী হওয়ার জন্য আরও চেষ্টা করব। হ্যাঁ, how I perceive and interact with people, আমি কিভাবে মানুষের কথাকে বুঝি এবং মানুষের সাথে প্রতিক্রিয়া করি এই বিষয়ে, অর্থাৎ আমি মানুষের সাথে এক কথায় কীভাবে আচরণ করি এই বিষয়ে আমি আরও বেশি সচেতন হওয়ার চেষ্টা করবো, যে আমি উল্টাপাল্টা মানুষের সাথে কথাবার্তা বলি কিনা কিংবা মানুষকে কষ্ট দিয়ে থাকি কিনা, সেই কথাটা বললো। তাহলে এটা কি হতে পারে দেখেন, অর্থাৎ সে ক্ষমতাটাকে কিন্তু নিউট্রালাইজ করে দিয়েছে কার সামনে? এই যে মিন্টুর সামনে, ঠিক আছে। তাহলে I will make a conscious effort to be more mindful, আমি আরও মনোযোগী হওয়ার জন্য প্রচেষ্টা করব। এটা একটা পাওয়ারটাকে নিউট্রালাইজ করেছে, অবশ্যই করেছে, হ্যাঁ। তো আপনি ডি নম্বরে ঠিক এখানে লিখে দেন, সেটা হচ্ছে কি, I will make a conscious effort to be more mindful, আমি আরও মনোযোগী হওয়ার জন্য প্রচেষ্টা করব। তো সর্বশেষ ই নাম্বার যেটা আছে এটা হচ্ছে it is your homework, আমি এটা কিন্তু করে দিব না, সবগুলো যদি আমি যদি করে দিই তাহলে আমি আপনাকে কি ক্লাস নিলাম আর কি ফিডব্যাক পাচ্ছি। আপনারা এটা করুন, করে এবং আশা করি এটা করার পরে আপনি কমেন্ট বক্সে জানান, আমরা আপনাকে সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনারটা হয়েছে কিনা। তো আজকের ক্লাসটি বুঝে থাকলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আপনি যেমন উপকৃত হচ্ছেন তারাও যেন উপকৃত হয়, সেই ক্লাসগুলো আপনাদের বন্ধুদের মধ্যে পৌঁছে দিবেন। English Hut-এর সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।